ফয়েজ আহমদ শারোফ।
মামা কইতা কি রে বো? বললাই তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে লাগে এখান বললে খালি গুরুস্থান।
গোল্লা দেও, গোল্লা দেও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। যতদিনে কোরআনকে সংবিধান পাবো না, ইসলাম নিয়ে ছিনিমিনি করে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবেই, থাকবেই, থাকবে ইনশাআল্লাহ। পাইস করি মাতা লাগবো, পারবা তো? আমার পেটে দিন আছে। আমি বড় দামাই প্রোগ্রামো গেছিলাম, আর আমার মুর্শিদ ভাইয়ে ফোন দিয়ে আমারে অনো লামাইছে। আর ইটা অনুষ্ঠান দেখলে তো এমনি জজবা আইয়ে, বুঝছেন? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বনবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। বিশ্বনবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বাংলাদেশের জঙ্গিদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাঁই। বাংলাদেশের জঙ্গিদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাঁই। অন্ধকারেও পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, ফেসবুকে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, পত্রিকায় বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। আমি বুঝি আর আপনারা ঘুমাচ্ছি। ছাত্র অকল অইলো বাম্পার, সুম্মা বাম্পার। এবার বুঝে দেখো আপনারা। হক বাতিলের চলছে লড়াই চলবে। রে বাপ, মাশাআল্লাহ। হক বাতিলের চলছে লড়াই চলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে।
America 9/11, London 7/7, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। মাশাআল্লাহ, বাম্পার মাশাআল্লাহ। হক বাতিলের চলছে লড়াই চলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, ও কইতে অইবো গ্রাম শহরে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, বৃদ্ধ নারী যুবক শিশুর বক্ষ হতে এমনি করেই রক্ত ঝরে। মজলুমানের রক্ত যখন আত্মঘাতী হয় তোমাদের অত্যাচারে, লক্ষ প্রাণের বদলা নিতে পাল্টা আঘাত হানবে তারাও তোমার ঘাড়ে। মানবতার মিথ্যে চলে, সন্ত্রাসী আর ঘাতক বলে, আর কতদিন সত্য পায়ে দলবে? হক বাতিলের চলছে লড়াই চলবে। চলছে, লড়াই চলবে। America 9/11, London 7/7, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আর টুইন টাওয়ারে পেন্টাগনে। ও কইতে কিতাগনে? কিতাগনে? পেন্টাগনে পাইস করি কইতে কিতাগনে? হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আর টুইন টাওয়ারে পেন্টাগনে। হোয়াইট হাউসও হানতে পারে, হানতে পারে গ্রেট ব্রিটেনের সিংহাসনে। যায় না বলা কে বা কারা কোথায় বসে গুনছে প্রহর সংগোপনে। যায় না বোঝা কোত্থেকে কোন খুনের আগুন জ্বালিয়ে নিতে আসছে গনে। আল্লাহু আকবার তুফানে উঠবে কাঁপন দূর বিমানে, যুদ্ধ জাহাজ সাগর তলায় তলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে। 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 কিতা দে? কিতা দে? ওরা পাইস করিয়া বাম্পার করে দিবে। যত জোরে কইবা, আমারও পাইস করি বার হইব। এখন বইলে হইতো না, বইলে গোল্লা দে হয়। কিতা দে? বইয়া গোল্লা হয়নি। কিতা দে? গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে। গোল্লা না পাইলে আইয়া মরগেজ তাকিনে। গোল্লা না পাইলে আইয়া বড়লেখা তাকিনে। বন্দর রাস্তা নাই তো আগুন লাগাই দে। কিতা দে? কিতা দে? ঢুল ডফ কিপিন বাজাইয়া, গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, ঢুল ডফ কিপিন বাজাইয়া, গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, আল্লাহর ওলি অই যাইতো চায় গাঞ্জুরির তলে। ইমান আমল ধ্বংস করলা ভণ্ড পীর অকলে। কিতা দে? কিতা দে? কিতা দে?
ইটা তো বড় ফাটাফাটি। কিতা দে? যেছা খানো গাঞ্জা খাইলে, ডান্ডা খাইন পুলিশে পাইলে, যেছা খানো গাঞ্জা খাইলে, ডান্ডা খাইন বাবাইন্তে পাইলে, যেছা খানো গাঞ্জা খাইলে, ডান্ডা খাইন আব্বাইন্তে পাইলে, নিরাপদে মদ গাঞ্জা খায় বাবার দরবারে। গুমরা বললে বালা জাগা নাপাক বানাইছে, কিতা দে? কিতা দে? কিতা দে? গোল্লা দে, এ গোল্লা দে, গোল্লা দে, এ গোল্লা দে। গোল্লা না পাইলে আইয়া মর্গেজ থাকিনে, গোল্লা না পাইলে আইয়া বড়লেখা থাকিনে, গোল্লা না পাইলে আইয়া বাম্পার সাতপয়েন্টর গেছ থাকিনে।
এই তো, আরেকটা, আরেকটা, ও, ও। আরেকটা রে বা, ও রে বা, ও। ধরো রে, ধরো, গোল্লা দেবো।
আবার হবে, আবার হবে ইনশাল্লাহ। আপনারা কি চান? হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের ফয়েজ আহমদ শাহরুখ ভাই আবারও আসবেন। এ পর্যায়ে আপনাদের সামনে আসছেন জনপ্রিয় উপস্থাপক মামনুন হুসাইন। আসছেন মামনুন হুসাইন।